সিরাজের দেশে নওসাত ঘুরছে আর চোর তৃণমূল কাঁপছে আর কিছুক্ষণের মধ্যেই তারানগর থেকে বাঘের বাচ্চা আপনার এই রেজিনগরে ঢুকছে আর রেজিনগরের এমএলএ দরজা বন্ধ করে ভয়ে কাঁপছে আজকে একটা আজকে একজন রাঘব বোয়াল গ্রেপ্তার হয়েছে শুনছিলাম হয়েছে কি না জানি না আশা করছি হয়ে যাবে খুব তাড়াতাড়ি ছোডেদের কথা শুনবেন চোর দিয়ে শুরু করব। এদের বিরুদ্ধে বলল সেটাও আমি শুনেছি বলে কে কাকে চোর বলবে কে কাকে ভালো বলবে সেটা তো আমরা ঠিক করে দিতে পারি না বা আমি ঠিকও করে দিই না যে ওকে চোর বল ওকে চোর বল ওকে চোর বল শুধু রাস্তা দিয়ে যাচ্ছিলাম কিছু কুকুর ঘেব করছিল আমি একটু দাঁড়ালাম দাঁড়িয়ে একটুখানি প্রোটেস্ট করলাম চুপ হয়ে গেল তারপর আমি আস্তে আস্তে চলে গেলাম সকাল সন্ধ্যে এরা চোর চোর শ্লোগান শুনছে কালকে কতবার এরা চোর চোর বলছে ওয়ান টু থ্রি ফোর তৃণমূলের সবাই চোর বিধানসভার মধ্যে বলেছে তখন করতে পারেনি আবার চাকরি চোর গদি চোর এদের বিরুদ্ধে বলল সেটাও আমি শুনেছি আবার বলেছে মমতা চোর তৃণমূল চোর সেটা আমি নিজে কানে শুনেছি তখন তো হইয় করতে পারেনি তৃণমূলের সবাই চোর বলেছে তো তাহলে সৌকাত মোল্লা সাহেব ওর মধ্যে পড়ছে এবারে শকত মোল্লা সাহেব কয়লা চুরি করেছে না চাকরি চুরি করেছে শকত মোল্লা সাহেব ভালো বুঝবে আমি সেটাতে যাবো বিতর্কে যাবো না তো সারা দিন তাহলে কালকে মানে চোর চোর শুনেছে না বিধানসভায় চোর চোর শুনেছে দু ঘন্টা ধরে কনস্ট্যান্ট দু ঘন্টা ধরে চোর এ বলে ওয়ান টু থ্রি পর বিজেপির সবাই চোর আবার অন্যজন বলে ওয়ান টু থ্রি পর তৃণমূলের সবাই চোর আমার শুধু কানে চোর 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 আওয়াজ আমার খুব ভালো লাগছে একুশে জুলাই কলকাতার বুকে প্রত্যেক বছর চোরেদের সমাবেশ হয় জানেন তো সাবধানে থেকো তুমি সাবধানে দেখো ঘর চোর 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 চারদিকে আছে কত চোর গানে চোর বামে চোর সামনে চোর পিছে চোর

মহুয়া মৈত্র যিনি কোম্পানি থেকে টাকা নিয়ে পার্লামেন্টে প্রশ্ন উত্তর পর্বে অংশগ্রহণ করেন অর্থাৎ ওটা হচ্ছে স্লিম চোর আপনি একটু মোটা চোর চান অলস চোর চান যদি আপনি মোটা চোর চান রোমান্টিক চোর চান তাহলে পার্থ চট্টোপাধ্যায়ের কাছে চলে যান রোমান্টিক চোর সাতাশ বছরের বান্ধবীকে নিয়ে জেল খাচ্ছে আপনি ধুতি পরা চোর চান ভদ্র চোর চান যদি ধুতি পরা ভদ্র চান তাহলে দমদমের সাংসদ সৌগত রায়কে দেখবেন হাত পেতে টাকা নিচ্ছে আমাদের স্যান্ডো গেঞ্জি চোর স্যান্ডোকেঞ্জি জানেন তো স্যান্ডো গেঞ্জি পরে চুরি করছে আপনি আমাদের কলকাতার মেয়র ববি হাকিম উনি হচ্ছেন চোর আপনি অলস চোর দেখতে চান আপনি যদি অলস চোর দেখতে চান তাহলে আপনি মদন মিত্রকে দেখবেন শুয়ে শুয়ে ঘুষ খায় আর এই রেজিনগরের বুথের সুপারভাইজার থেকে শুরু করে পঞ্চায়েতের মেম্বার পঞ্চায়েত সমিতির মেম্বার পঞ্চায়েতের প্রধান জেলা পরিষদের সদস্য সভাধিপতি থেকে শুরু করে মেলে এই রেজিনগরের গরিব খেটে খাওয়া শ্রমজীবী আদিবাসী দলিত মানুষের তাদের অধিকারকে লুট করেছে তৃণমূল আর নী কি বলছে রেজিনগরে এক কি জমি আমরা তৃণমূলকে ছাড়বো না অনেক হয়েছে এই মুর্শিদাবাদের মানুষ সারা পৃথিবীতে আপনি খুঁজে পাবেন এই মুর্শিদাবাদের মানুষের মেধা আপনি সারা ভারতবর্ষ সহ সারা পৃথিবীতে খুঁজে পাবেন আর আমাদের রাজ্য সরকার কেন্দ্রের বিজেপি সরকার মুর্শিদাবাদকে আপনি ছাগলের তৃতীয় ছানা করে রেখে দিয়েছে আর নৌসাদ দাবাদে ঢুকি তখন সিরাজ দৌলার সৌদের ওখানে গিয়েছিলাম আমাদের ভাইরা নিয়ে গিয়েছিল পার্থ চট্টোপাধ্যায়ের ইতিহাস পড়ছি আমরা আর সিরাজ দৌলার ইতিহাসকে মমতা ব্যানার্জি ইনশাল্লাহ সুভান আড়ালে এই সিরাজ দৌলার ইতিহাসকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছে আর ইন্ডিয়ান সেকুলার ফন্ড বলছে এ জিনিস তৃণমূল চলতে পারে না এই মুর্শিদাবাদ পথ দেখিয়েছে সিরাজ দৌলা ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করেছে আর আপনি বোরখা পরে হিজাব পরে ইনশাল্লাহ সুভান করে আপনি মুসলমানদের দুধেল গায়ে গাই বানিয়ে এই সংখ্যালঘু মানুষরা রেজিনগরে হাসপাতালে দাবি জানাচ্ছে এই কারণেই আজকে আমাদের গোলাম মোস্তফা এখানে সবার ডাক দিয়েছে আজকে রেজিনগরে হসপিটাল নেই স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে এখানে রেজিনগরে একটা কলেজ নেই এখানকার মানুষ যাবে কোথায় আর মমতা ব্যানার্জীকে বিজেপি কে রোখার জন্য বারবার তৃণমূলে তৃণমূলকে এই রেজিনগরের মানুষ ভোট দিয়েছে তাই তো নাকি বারবার ভোট দিয়ে বিধানসভায় পাঠিয়েছে আজকে রাজ্যের তৃণমূল সরকার আর দিল্লির বিজেপি সরকার বারবার মুর্শিদাবাদকে টার্গেট করেছে এই মুর্শিদাবাদের মানুষ দেখেছে চৌত্রিশ বছরের বাম্প সরকারকে দেখেছে তিরিশ বছরের কংগ্রেস সরকারকে দেখেছে আর এই চোর সরকার পনেরো বছরের চোর সরকারকেও এই মুর্শিদাবাদের মানুষ দেখছে কিন্তু এই মুর্শিদাবাদের মানুষ যে অবস্থায় ছিল সেই অবস্থাতেই আছে এই মুর্শিদাবাদের মানুষ গঙ্গা পদ্মার ভাঙনে বিঘের পর বিখে বসত বাড়ি চলে গেছে গঙ্গার এই বাংলা এই মুর্শিদাবাদের মানুষ এই যন্ত্রণা সহ্য করেছে তারপরে দিল্লির বিজেপি সরকার এনআইএ কে রেডি করে রেখে দিয়েছে আর মমতা ব্যানার্জির এস টি রেডি করে রেখে দিয়েছে বারে পারে মুর্শিদাবাদের মানুষকে জঙ্গির তকমা নিতে হচ্ছে এই জিনিস মুর্শিদাবাদের মানুষ মানবে না এই মুর্শিদাবাদের মানুষ সিরাজ সিরাজকে দেখেছে এই মুর্শিদাবাদের মানুষ মির্জাপুরের বুকের ওপর দিয়ে হেঁটে যাওয়াও দেখেছে তাই মুর্শিদাবাদের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় এ জিনিস এই মুর্শিদাবাদের মানুষ মেনে নেবে না তার জন্য প্রস্তুত হচ্ছে মুর্শিদাবাদের মানুষ পঞ্চায়েতের জব কার্ডের অধিকার একশো দিনের কাজের অধিকার বন্ধকে কে করল এর উত্তর তো আপনাকে নিতে হবে এর উত্তর তো নৌ সিদ্দিকী দেবে না নার সিদ্দিকী প্রকাশ্যে ঘোষণা করেছিল যে আমরা একশো দিনের কাজের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী চলুন আমরা সুপ্রিম কোর্টে মামলা করি এখনো পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় সেটাকে সারা দেয়নি আমরা জানি এইটাকে মমতা বন্দ্যোপাধ্যায় সারা দেবে না কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের গ্রামের সুপারভাইজার থেকে শুরু করে পঞ্চায়েতের মেম্বার পঞ্চায়েতের প্রধান থেকে শুরু করে পঞ্চায়েত সমিতি থেকে শুরু করে এমএলএ পর্যন্ত এই মুর্শিদাবাদকে লুট করেছে তার হিসাব আগের বাচ্চা নিতে আসছে এই নেজিনগরের মঞ্চে আমরা বলতে চাইছি মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের মুসলমানদের ত্রাতা হিসাবে তিনি বারবার বিজেপিকে রোখার কথা বলেছেন এই রাজ্যের সংখ্যালঘু মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে ভরসা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশ্বাস করেছেন চৌত্রিশ বছরে বাম্পন সরকারকে সরিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কথা দিয়েছিলেন যে ডবল ডবল চাকরি হবে মমতা বন্দ্যোপাধ্যায় কথা দিয়েছিলেন ডবল ডবল মাদ্রাসা হবে মমতা বন্দ্যোপাধ্যায় কথা দিয়েছিলেন সংখ্যালঘুদের যে নিধন চলছে সংখ্যালঘুদের চাকরিতে তাদের পার্সেন্টেজ দেব আর মমতা বন্দ্যোপাধ্যায় ওবিসি কার্ড ধরিয়ে দিয়েছিলেন ও সার্টিফিকেট আর আমরা বলতে চাইছি যে কোন কারণে ওবিসি সার্টিফিকেট আমাদের কাছ থেকে কেড়ে নেওয়া হলো সেদিনকে আমরা ধর্মতলায় আমাদের দলের চেয়ারম্যান ভাঙড়ের বিধায়ক তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে তিন তিনবার চিঠি দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি বলেছিলেন এই রাজ্যে মানুষ যুবকরা তাদের সার্টিফিকেট ফেরত চাইতে মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে সংখ্যালঘু মানুষ তাদের এসসি এসটি সার্টিফিকেট উচ্চবর্ণ মানুষের হাতে চলে গেছে তার হিসাব দিতে হবে মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা লুট হয়েছে একশো দিনের কাজের টাকা চলে গেছে জল জমি জঙ্গলের অধিকার কেড়ে নেওয়া হয়েছে আমার যারা পরিযায়ী শ্রমিক তারা অসহায় দিন মুনছে প্রতিদিন এই মুর্শিদাবাদ মালদাতে জানে যান নামাজে প্রত্যেকটা গ্রামে জানে যান নামাজ হয় কারণ তার কফিন বন্দিতে ফেরে তিনি বলতে চেয়েছিলেন কলকাতার রাজপথে আমরা আমাদের একটু জায়গা দেয়া হোক মাননীয় মুখ্যমন্ত্রী সেখানে আমরা একটু প্রাণ ভরে কাঁদতে চাই আমরা কাঁদার জন্য দশ ফুট বাই দশ ফুট জায়গা চেয়েছিলাম মাননীয় মুখ্যমন্ত্রীকে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে সেদিনকে জায়গা দেয়নি সেদিন কলকাতার রাজপথে 907000 হাজার হাজার ছাত্র যুবক নিয়ে রাস্তায় নেমেছিল মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা করার জন্য এই মাননীয় মুখ্যমন্ত্রী হিজাব পরারালে 907000 কে পেটে লাথি মারতে মারতে জেলে নিয়ে গেছে আমরা বলতে চাইছি মুসলমান পরা গিয়ে বিজেপি তালা বলছে বলছে তো যে 907000 আপাসিতিকি বিজেপি দালাল আবার হিন্দু পরা গিয়ে কি বলা হচ্ছে হিন্দু পাড়ায় গিয়ে বলা হচ্ছে এটা মুসলমানের টুপি পরা দল আমরা বলতে চাইছি আমরা দালালি করছি এই পশ্চিম বাংলার বঞ্চিত মানুষের আমরা দালালি করছি বেকার যুবকের দালালি করছি আমরা যারা আবাস যোজনার টাকা পাইনি তাদের দালালি করছি যারা একশো দিনের কাজ যাদের চুরি গেছে তাদের জন্য দালালি করছি এই বাংলার পিছিয়ে পড়া আদিবাসী দলিত সংখ্যালঘু সংখ্যা ছাব্বিশ হাজার যারা চাকরি প্রার্থী তাদের দালালি করছি মমতা বন্দ্যোপাধ্যায় শুনে রাখুন এই বাংলা এই বাংলা এই এক মিনিট এই বাংলা যার ভয়ে কাঁপছে যার ভয়ে চোদ্দ তলা কাঁপছে আর যাকে বারবার জেলে ভরা চক্রান্ত করছে মমতা বন্দ্যোপাধ্যায় তাকে পুলিশের ভয় দেখিয়ে আটকে রাখা যাবে না তার পেটে লাথি মেরে আটকে রাখা যাবে না এই বাংলা যাচ্ছে দুটি নেতৃত্বে এই বাংলায় আবার নবজাগরণ হবে এই বাংলাকে লুট করা হয়েছে স্বাধীনতার পর থেকে আর দু সালের পর এই বাংলায় পশ্চিম বাংলায় যিনি পরিবর্তনের কথা বলেছিলেন এই বাংলাকে লুট করেছে এই বাংলাকে চুরি করেছে এই বাংলাকে মুক্তি দেওয়ার জন্য এই মঞ্চে হাজির হয়েছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান যিনি পদ্মা গঙ্গা ভাঙনে হাজার মানুষের সঙ্গে কথা বলে এসেছেন এই মুর্শিদাবাদের মানুষ আবার একবার সিরাজ দৌলা দেখতে চাইছে ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে যে লড়াই চালিয়ে রেখেছিলেন সিরাজ আর এই চোর সাম্প্রদায়িক বিজেপির বিরুদ্ধে আমার দলের সেনাপতি নৌসাদ সিদ্দিকির লড়াই দু হাজার ছাব্বিশে এই মুর্শিদাবাদের মানুষ দেখবে এই কথা বলে সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি इनक्लाब जिंदाबाद इंडियन सेकुलर फ्रंट जिंदाबाद नौ सिद्दीकी जिंदाबाद